আজকে জানব ইসলামের ইতিহাস সম্পর্কে। মক্কার সমাজ ছিল জাহেলিয়াতের অন্ধকারে আচ্ছন্ন। দেবতা পূজা, সামাজিক অবিচার, নারী নির্যাতন, আরব গোত্রগুলোর লড়াই তখনকার সাধারণ চিত্র ছিল। আর কাবাঘরকে বানানো হয়েছিল মূর্তি পূজার কেন্দ্রবিন্দু। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে ওহী লাভ করেন। প্রথম পর্যায়ে গোপন দাওয়াত, পরে প্রকাশ্যে ইসলাম প্রচার শুরু করেন। মক্কার কুরাইশদের বিরোধিতা সত্ত্বেও তিনি ইসলাম প্রচার বন্ধ করেননি। ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মদিনায় হিজরত ইসলামের ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়। মদিনায় রাষ্ট্র প্রতিষ্ঠা করে মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ করে তোলেন। যুদ্ধে বদর, ওহুদ, খন্দক ইত্যাদি জয়লাভ করেন। দীর্ঘ পথ ইসলাম প্রচারে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন হজরত আবু বকর, হজরত উমার, হজরত উসমান এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমাইয়া খেলাফত ছয়শো একষট্টি থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ, দামেস্কের রাজধানী। ইসলামী সাম্রাজ্য স্পেন থেকে ভারত পর্যন্ত বিস্তৃত। প্রশাসন ও জিহাদের শক্তিশালী ধারা প্রতিষ্ঠা। আব্বাসীয় খেলাফত সাতশো পঞ্চাশ থেকে বারোশো আটান্ন খ্রিস্টাব্দ, রাজধানী বাগদাদ। ইসলামী সভ্যতার স্বর্ণযুগ, জ্ঞান, বিজ্ঞান, চিকিৎসা, দর্শন, সাহিত্য চর্চা। আল ফারাবি, ইবনে সিনা, আল খাওয়ারেজমি প্রমুখ দার্শনিক ও বিজ্ঞানের অবদান। ওসমানীয় খেলাফত বারোশো নিরানব্বই থেকে উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দ, আনাতোলিয়ায় উসমানী সাম্রাজ্যের প্রতিষ্ঠা।
চোদ্দশো তিপ্পান্ন সালে সুলতান মুহাম্মদ ফাতিহ।
কনস্টান্টিনোপল বিজয় লাভ করেন। এরপরে প্রায় ছয়শো বছর মুসলিম বিশ্বকে উনি নেতৃত্ব দান করেন। অবশেষে উনিশশো চব্বিশ সালে খিলাফত বিলুপ্ত হয়ে যায়। তারপর মুসলিম উম্মাহ বিভিন্ন রাষ্ট্রে বিভক্ত হয়ে যায়। ইসলাম চর্চা বিশ্বজুড়ে বিস্তৃত। এভাবেই ইসলামের ইতিহাস হাজার বছরের ধারা বয়ে আজকের আধুনিক যুগ পর্যন্ত এসে পৌঁছায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।